এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড তদন্তে নেপাল গেছেন চার সদস্যের প্রতিনিধি দল। সকালে ডিএমপির গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের নেতৃত্বে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে কাঠমান্ডু পৌঁছান তারা এবং এই হত্যাকাণ্ডের অন্যতম এক অভিযুক্ত নেপালে আটক হয়েছে এমন তথ্যের তদন্তে এই যাত্রা, এমনটি জানিয়েছেন কর্মকর্তারা। এদিকে এমপি হত্যাকাণ্ডে মামলার তদন্তে কলকাতা পুলিশকে সব ধরনের সহযোগিতা করা হবে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
তদন্ত কাজে গেল মাসের শেষের দিকে কলকাতা গিয়েছিলেন গোয়েন্দা কর্মকর্তা হারুনুর রশিদের নেতৃত্বে ৩ সদস্যের একটি প্রতিনিধি দল। ৪ দিনের তদন্তে বেশ কিছু অগ্রগতি আছে কলকাতায়। পাওয়া গিয়েছে কিছু মাংসের টুকরো, যেগুলো এমপি আনোয়ারুল আজিমের কিনা তা পরীক্ষা এখনও চলমান। কলকাতা থেকে ফিরে দুদিন পর এবার বাংলাদেশি গোয়েন্দা দলের যাত্রা নেপালে, যেখানে এ হত্যাকাণ্ডের আরেক অভিযুক্তের খোঁজ পাওয়া গিয়েছে বলে জানান কর্মকর্তারা। সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান কর্মকর্তারা। নেপাল যাত্রার আগে তদন্তের সবশেষ অবস্থা সম্পর্কে গণমাধ্যমকে অবহিত করেন তারা। জানান, পালিয়ে থাকা অভিযুক্তদের বিষয়ে এরই মধ্যে তথ্য আদান প্রদান হয়েছে কাঠমান্ডু ও ইন্টারপোলের সঙ্গে।
কাঠমান্ডু পুলিশের সাথে একটু যোগসূত্র ইন্টারাকশন করা, যাতে ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশে অপরাধ করে যেন সেখানে ঠাঁই না পায়, আমরা সেই বিষয়েও কথা বলবো। এবং আমাদের, আপনারা জানেন, আমাদের যে যশোর আরে ঝিনাইদহের মাননীয় সংসদ সদস্য, ওনার হত্যাকাণ্ডে কয়েকজন আসামি তারা কাঠমান্ডু থেকে তারা কেউ চলে গেছে, কেউ থাকতে পারে, সেই বিশ্বাসে আসলে আমরা তদন্ত করি।
এমপি আনোয়ারুল আজিম হত্যাকাণ্ড নিয়ে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্রলীগ আয়োজিত এক অনুষ্ঠানে মন্ত্রী জানান, এ হত্যাকাণ্ডের মূল তদন্ত চলবে ভারতে, তবে সব ধরনের সহযোগিতা করবে বাংলাদেশ।
এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দির বিনিময় প্রত্যাবর্তন চুক্তি রয়েছে, কাজে এটা ভারত সরকারই তাদের কাছে আবেদন করবে, যেহেতু ঘটনাটা ঘটেছে তাদের দেশে। আমাদের দেশে হলে আমরা আবেদন করতাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ সবাই এটা উদ্বিগ্ন, আমরাও চাচ্ছি যে যেখানেই আছে তাদের ধরত, কারণ একজন মাননীয় সংসদ সদস্যকে এইরকম নৃশংসভাবে হত্যা করবে আর আমরা বসে থাকবো, এটা তো হইতে পারে না। কাজে আমাদের সমস্ত ধরনের প্রচেষ্টা রয়েছে, যারা নাকি অপরাধী, যারা এই খুন করেছেন কিংবা খুনের সহযোগিতা করছেন, তাদেরকে আইন অনুযায়ী তাদের বিচার করা।
গেল ১২ মে চিকিৎসার জন্য কলকাতায় যান ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। পরে ১৮ মে ভারতে নিখোঁজ ডায়েরি করেন তার এক পরিচিত ভারতীয় বাসিন্দা গোপাল বিশ্বাস। এরপরই তল্লাশি শুরু করে কলকাতা পুলিশ। পরে গেল বুধবার ভারতীয় পুলিশ জানায়, কলকাতার একটি ফ্ল্যাটে হত্যা করা হয়েছে এমপি আনারকে। Riaz Raihan, Jamuna news, Dhaka.